জায়গার ভিতরে কি শিক্ষা দেওয়া হয়, এই জায়গার ভিতরে কি শিক্ষা দেওয়া হয়, আমি এটা আপনাদের সামনে বললেই হবে না। আপনারা ফজরের আজানের আগে আগে আসবেন মাদ্রাসায়, পরীক্ষা করার জন্য আসবেন, ফজরের আজানের সময় আসবেন, দেখবেন পৃথিবীর সমস্ত মানুষ ঘুমায়, আর তখন ছোট্ট ছোট্ট বাচ্চারা ঘুম থেকে উঠিয়া হুজুর তাহাজ্জুদের নামাজের সময় পনেরো বিশ মিনিট থাকা অবস্থায় এই ছেলেদেরকে ঘুম থেকে জাগাইয়া তুলে আর বলে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, এরপর তোমরা কোরআনুল কারীমটা নিয়া হেফজখানার মধ্যে বসিয়া যাও। এটা আমাদের উস্তাদরা আমাদেরকে শিখাইছিল, যাদের জেহান শক্তি কম, তোমরা তাহাজ্জুদের নামাজ পড়বা, তাহাজ্জুদের নামাজ পড়বা। শেষ রাত্রে উঠিয়া সবকটা শুরু করার আগে আগে দুই রাকাত নামাজ পড়িয়া এরপর চোখের পানিটা সাইরা দিয়া আল্লাহর দরবারে কাঁদবা, এরপর কোরআনুল কারীমটা নিয়ে বসবা, আল্লাহর পক্ষ থেকে তোমার জেহান শক্তিটা বাড়াইয়া দেবে। এই জন্য আমার ভাই, সন্তানদেরকে হাফেজ বানাইতে পারলাম না, আমার সন্তান নাই, মেয়ে নাই, এখানে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার জন্য টাকা দিয়া, পয়সা দিয়া, জান দিয়া, মাল দিয়া, কথার দ্বারা হোক, জবানের দ্বারা হোক, আপনার একটা পরামর্শের দ্বারা হোক, মাদ্রাসা কেমনে উন্নতি হবে এই চেষ্টাটাও যদি ভিতরে রাখেন, আল্লাহ তো অন্তরের খবর জানে। ও দোস্ত, এই অন্তরের ভিতরে কি আছে এর ওসিলায় হাসরের দিন আল্লাহ বলবেন, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ এক প্রকার লোক আছে, বিশেষ। আল্লাহর হাবিব এখানে হাদিস শরীফের মধ্যে পরিবার শব্দটা উল্লেখ করিয়া বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর কিছু বিশেষ লোক আছে। এমপি মন্ত্রী যেমন বিশেষ লোক থাকে, দুনিয়াতে যেরকম বিশেষ একজন নিকটতম লোক থাকে, আল্লাহর নবী বলেন আল্লাহরও এরকম কিছু বিশেষ লোক আছে। কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো বিশেষ লোক হওয়ার জন্য তারা পাগল পারা থাকতো। ফাকিলা মান আহলুল্লাহ মিনহুম, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাড়াতাড়ি কর না, তাড়াতাড়ি কর, আল্লাহর বিশেষ লোক কারা, কোন গুণটা দরকার অর্জন করার জন্য আমরা সেই গুণটা অর্জন করব, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন। আল্লাহর হাবিব বলেন, ফাইন্না আহলুল ফাকালা আহলুল কুরআন হুম আহলুল্লাহ। জবানটা খুলিয়া বলেন না আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহর বিশেষ লোক হইল তারা আহলুল কুরআনি হুম আহলুল্লাহ। যারা আহলে কুরআন, কুরআনের হাফেজ হয়, কুরআনের আলেম হয়, অদুস্ত সহিহ শুদ্ধভাবে কুরআন পড়ে তার তরজমা করে, তারা হলো আহলে কুরআন। এই জন্য ঘরের ভিতরে একজন কোরআনের হাফেজ থাকা, আল্লাহর একজন বিশেষ লোক ঘরের ভিতরে আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুমিনের গুণ কয়টা? কথা কয়টা? কয়টা? পাঁচটা। এক নাম্বার আল্লাহর জিকির, দুই নাম্বার হলো কোরআনুল কারীমের তিলাওয়াত, তিন নাম্বার হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ভরসা করা, চার নাম্বার হলো নামাজ কায়েম করা, পাঁচ নাম্বার হলো দান সদকা বেশি বেশি করিয়া পড়া। এই পাঁচটা গুণ অর্জন করলে সার্টিফিকেট হলো একটা, আর পুরস্কার হলো তিনটা। আল্লাহ আমি বলনেওয়ালা, আপনারা শুননেওয়ালা, আমাদের সবাইকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আরেকটু জবানটা খুলে বলেন না আমিন।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.